আল্লাহর কোরআন অন্তরে ঢুকাও রে মুমিন আল্লাহর কোরআন পড়লে যেই বরকত হবে যারা এই ওয়ালাকে মহাব্বত করবে তারাও সে বরকত পাবে এবার নয় বছরের বালক কয় আপনার প্রশ্ন কি বলে আমার প্রশ্ন আমি বাদশা হারুন রশিদ জান্নাতি না জাহান্নামি বলো কয় বলার আগে আমাকে বলেন এই বাদশা আপনার জীবনে এমন কোন সুযোগ ছিল নি চাইলেই জেনা করতে পারবেন কিন্তু আল্লাহ রাজাবের ভয় আপনি জেনা করেন নাই সুন্দরী সুন্দরী মেয়ে সামনে ছিল চোখের জেনা হাতের জেনা অন্তরের জেনা করতে পারতেন কিন্তু আল্লাহ রাজাবের ভয়ে অন্যায় করেন নাই বাদশাহ বলে এরকম একবার না শতবার হয়েছে একটা সুন্দরী মেয়ে কত সুন্দরী বিশ্ব সুন্দরী আমার সামনে দাঁড়ায় আমি সুযোগ ছিল চাইলে জেনা করতে পারতাম কিন্তু আল্লাহর শোক আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি চোখের জেনা করি নাই কানের জেনা করি নাই অন্তরের জেনা করি নাই বালক ডাক দিয়া কয় আল্লাহর কথা আমি আপনাকে বললাম আপনি নিশ্চিত জান্নাতি এরে যুবক ও যুবতী মনেরা ও কর্তারাণের মা ঘরের মধ্যে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল একটা হাতের মধ্যে নিয়ে সারা রাত না চলে যে না

পুরা ঘরটা রুমে রুমে জেনা এক রুমে ছেলে ঘুমায় মোবাইলে জেনা আর এক রুমে মাইয়া ঘুমায় মোবাইলে জেনা আর এক রুমে মা বাবা ঘুমায় দনোজন মোবাইল চালায় গুনা গুনা করে মনে হয় এই পরিমাণ গুনার মজা তার ঘরে চলছি মনে হয় যেন আল্লাহ বেজার হয় ঘুমের মধ্যে ঠাগা ভরা দরকার ঘুমের থেকে ওইটা উচিত ছিল চেহারাটা দেখবে বানর হয়ে গেছে কেন হয় না মোহাম্মদের উম্মা মত কারণে হয় না নাইলে ঠাডা পড়ত চেহারা শুকর হয়ে যে রুমে রুমে জেনা চেহারা নষ্ট গাছ ভালো হলে ফল ভালো হবে একটা মা একটা বাবা যদি চিন্তা করত যারে আমি যত অন্যায় করব এর একটা রিয়াকশন গিয়া সন্তানের মধ্যে ডুববে গাছ আম আম গাছে কি কোনদিন কাঁঠাল হবে তো দুশ্চরিত্র মা বাবার গর্বে গর্বে তো কোনদিন আনো শাহ কাশ্মীরি আসবে না খাজা মহিনুদ্দিন চিস্তি আসবে না খাজা মহিনুদ্দিন চিস্তি মদিনা তুল থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য খাজা মহিনুদ্দিন ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেয় লক্ষ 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 বিধর্মী তার হাতে কালেমা পরে মুসলমান খাজা উদ্দিন আনন্দিত হইয়া মায়ের কাছে গেলেন মা কে এত আনন্দিত কেন মা আমার হাতে বহু বিধর্মী কালেমা পড়েছে মা কয় তাতে তোর কি সব অবদান তো মায়ের মহিনুদ্দিন ডাক দিয়া কামা তোমার বলে হ্যাঁ বলে কেমনে সাথে সাথে খাজা মাইনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে দিলেন চোখের পানি ছেড়ে কান্না করে বাবা তুই আমার গর্বে যে দিন আটস আল্লাহর কস ওই দিন থেকে আমি রাতের বেলা এক সেকেন্ডও ঘুমাই নাই আমি রাতের গভীরে উজু বানাইয়া যায় না মাঝে বিছাইয়া শেষ দায় পরে শুধু কান্না করেছি আর বলেছি আর শেয়াজিমের মালি। আমার গরবের সন্তানটা তুমি তোমার হিসাবে কবুল করিও মায়ের দোয়া তো বৃথা যাবে না চোখের পানি খালি যাবে না ও ঢাকার মুসলমানের যুব য টাকার বাহাদুরি করো মা বাবার চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হামিজ রহমানের চেয়ারে বসতে পারি নাই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার ভাও নাই বাড়ির মালিক হতে পারো নাই গাড়ির মালিক হতে পারো নাই মঈনুদ্দিনের মা খাঁতে আর কয়েরে মহিনুদ্দিন আমি সেতায় মরে খাট্টা করেছি আর বলেছি পালি আমার সন্তানের ওলি বানাও শুধু তাই না তুই দুনিয়ায় যখন আস আমি তোরে যতদিন দুধ পান করাইছি আল্লাহর কস আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি এক ফোটা দুধ আমি মা তোর মুখে বিনা ওজুতে দেই নাই ও এলাকার মা বোনেরা ও বাবাজিরা এমন মায়ের সন্তান কেন আল্লাহওয়ালা হবে না এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে ও পর্দারা রানের যা আপনার সন্তানটারে ডাক্তার বানান বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই না আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় প্রতিবেশী কষ্ট না পায় ডাক্তার হলো সন্তান ধন্য তোবালা যদি ইঞ্জিনিয়ার বানান জীবন ধন্য বলা যদি প্রফেসর বানায়া যাইতে পারেন সন্তানের জীবন ধন্য আপনি মা ও কবরে শান্তি পাবেন ওই বালক ডাক দিয়া বলে বাদশা هارুন আমি চ্যালেঞ্জ দিলাম আপনি নিশ্চিত জান্নতি সব আলেম রা গেল আমরা কেউ বলতে পারি না জান্নতি তুমি নয় বছরের বালক

তারা নিজের গুনা থেকে বাঁচাবে আল্লাহ ওয়াদা করেছে আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব দলিল দিয়ে দিলেন এই বালক তো সাধারণ বালক না আলেম থেমে গেল এই বালকের ছোট মনে করে কি হবে এর মর্যাদা অনেক এর কলবের পাওয়ার বেশি এর উপরে আল্লাহর আলাদা রহমত এই রহমত কেন আছে হয়তো মায়ের নজর লাগছে বাবার নজর লাগছে আল্লাহ বলার নজর লাগছে এই বালক তো সাধারণ বালক না সারা দুনিয়াতে আজও যার নাম স্মরণ করে অন্তর ভরে চলে এই

তুমি মাদ্রাসায় পড়ো না আমার কোনো বাধা নাই টুপি পড়ো না বাধা নাই তোমাকে জোর করে বলি নাই মাদ্রাসায় যাও দাড়ি লাগাইয়া তসবি পরে পাগড়ি বড় বলি নাই বড় আমি বলছি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও চাকরিজীবী হও ব্যবসায়ী হও কিন্তু বেয়াদ হইবা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া আলেমের দোয়া নিয়া সামনে আগাও এবার দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পরে পাঁচ নামাজি আসেনি তোমার কপাল কেন খারাপ তুমি কেন পারো না তোমার মতো যুব স্কুলে পরে কলেজে পরে নামাজ সারে না বলো বাবা আল্লাহ বিবেক দিছে বিবেক দিয়া জবাব দাও তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার কপালে কার বড় লাগছে চিন্তা করো তোমার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসি এসপি নামাজি নাই তুমি কেন পারো না এখনো সময় আছে তওবা করো কয়েদিন আর দুনিয়ায় বাজবা ও পর্দার আড়ালের মা বল আপনার মতো কত মা কত বল এখনো আছে এলাকায় পর্দা করে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল নষ্ট করে না হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানের মেহনত করে ও মা আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওয়বা করেন আল্লাহ আজামের ভ অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তো করেন আর বেপার দেয় চলবেন না আর নামাজ সারবেন না স্বামীর মাল খেয়ালত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার কলিজার যুব এখনো সময় আছে তওবা কর মনে রে বুঝাইয়া মন আমার মতো যুবক জেনারের লাইনে থাইকে যদি নামাজ পড়ে আমি কেন পারব না আজকে থেকে তওবা করলাম জীবনে তো কম নামাজ ছাড়ো নাই জীবনে দাড়ি তো কম কাটো নাই মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ অন্যায় তো জীবনে অনেক করেছি আজকে থেকে তওবা করলাম আর দাড়ি কাটবো না নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়া নিয়া নবীজির তরিকা মেনে চলব আদর্শ মেনে চলব তওবার নিয়ত যদি হয় মনাফেঁকি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও আয়াল্লাহাত গুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ আলামিন